নমস্কার বন্ধুরা, ত্রিপুরার মেয়ে স্বপ্না চ্যানেলে সকলকে স্বাগত। এই রাধাকৃষ্ণ স্থাপনের মধ্য দিয়ে আমার বাড়িতে একটি মহা ভোগের আয়োজন হয়েছিল। সেই ভোগ আর কিছু নয়, বৈষ্ণব সেবার একটা ছোট্টখাট্ট আয়োজন। সেই আয়োজনে তোমরা সকলেই দেখতে থাকো ভিডিওটা। ভীষণ সুন্দরভাবে আমি পালন করার চেষ্টা করেছি। দেখো, তিনজন গোপাল আমার বাড়িতে বেড়াতে এসছে, আর তার মধ্য দিয়ে নাম গান কীর্তনের মধ্য দিয়ে এই মহাভোগের আয়োজন হয়েছিল। সত্যি খুব ভীষণ ভালো লেগেছিল। তোমরাও এই উপভোগটা করো, আশা করি স্কিপ করবে না ভিডিওটা। এর মধ্য দিয়ে অনেক আনন্দ উপভোগ করতে পারবে আর অনেক পুণ্য লাভ করতে পারবে আশা করি। এই অনুষ্ঠানটির 3 দিন আগে ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমীর 3 দিন পরে ছিল আমার এই রাধাকৃষ্ণ স্থাপনের সেই মহা উৎসবটি। সেই উৎসবের জন্য বাজারঘাট তো করতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত বাজারঘাট তৈরি এসে গেছে, সবজি থেকে কাঁচামাল থেকে আরম্ভ করে সমস্ত কিছুই। এইবার বৈষ্ণব দিয়ে আমি এই রাধাকৃষ্ণকে স্থাপন করিয়েছি, তাই বৈষ্ণবরাই এসেই এইগুলি করবেন, আমাদের কোনো কাজ নেই। আমাদের শুধু বাজার করাটাই দায়িত্ব ছিল, আর ওনারাই সমস্ত কিছু সকালবেলা এসে তৈরি করবে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি বন্ধুরা। চলো এবার এই নাম কীর্তনের সবাই চলে এসছে, এবার প্রভুরাও চলে এসছে, তারা ভোগ রান্না করবে। তাই এই যে সমস্ত কিছু রেডি। এবার চলো কি কি রান্না করছে সেটাই জিজ্ঞেস করে নিই ওনার কাছ থেকে, প্রভুর কাছ থেকে।
কি রান্না হচ্ছে?
বললেন যে ফ্রাইড রাইস নয়, নিরামিষ বিরিয়ানি হচ্ছে, পনির, আলু, সয়াবিন দিয়ে, আর রয়েছে বেগুনি, চিলি পনির, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, এগুলি তো আছেই। দেখো আরেকজন বেগুনি কাটতে বসে গেছে মাতাজি। ভীষণ সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পালন করার চেষ্টা করেছি বন্ধুরা। তোমরা সমস্ত ভিডিওটা দেখো আর উপভোগ করো, ভীষণ ভালো লাগবে। আমরা তো সেদিন খুব আনন্দ উপভোগ করেছিলাম, আশা করি তোমরাও এই আনন্দটা পাবে যদি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এইভাবেই প্রতি বছর আমি আমার বাড়ির অনুষ্ঠানটি পালন করার চেষ্টা করি। তোমরা আশীর্বাদ করো আমি যেন এইভাবেই অনুষ্ঠানটি করে যেতে পারি।
ভোগ তৈরি হয়ে গেছে ভগবানের জন্য, তাই নিবেদনের জন্য নিয়ে যাচ্ছেন। তারপরেই তোমরা ভোগ দর্শন করতে পারবে বন্ধুরা। আশা করি অপেক্ষা করতে থাকো। আর বাইরে কীর্তন চলছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে।